যে কোনো ফসলেই কিন্তু আমরা পিজিপি বা PlantGrowthRegulator, PlantGrowth promoter থেকে শুরু করে টনিক, এ সকল জিনিসগুলো ব্যবহার করে থাকি। কিন্তু আমরা কি সঠিকভাবে জানি যে PlantGrowthRegulator বা PlantGrowth promoter বা ভিটামিন বা টনিক এই জিনিসগুলোর প্রধান কাজ কি, আর বাজারে কত ধরনেরই বা আমাদের এই PlantGrowthRegulator, promoter বা এই সকল জিনিসগুলো পাওয়া যায়। এবং তার সাথে আজকে ভিডিওতে আপনারা জানতে চলেছেন যে ভিটামিন, বাজারে তো অনেক ধরনের ভিটামিন পাওয়া যায়, তো কোন ভিটামিন ফুল আসার আগে স্প্রে করতে হয়, কোন ভিটামিন ফুল আসার সময় স্প্রে করতে হয়, কোন ভিটামিন ফল অবস্থাতে স্প্রে করতে হয়, এই জিনিসগুলি আপনারা আজকে জানতে শিখুন। তার আগে কি করতে হবে, চ্যানেলটি যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে হবে এবং যদি প্রথমবার ভিডিওটি দেখছেন তাহলে একটা লাইক করে কোনো চাষি ভাইকে অবশ্যই শেয়ার করবেন, যাতে সেও চাষে কিন্তু এই জিনিসগুলো জানতে পারে। প্রথমেই একটা সরল ভাষায় আপনাদেরকে বোঝাই, একটা মানুষ বেঁচে থাকতে গেলে তার কিন্তু ভাত ডাল রুটি হলেই সে কিন্তু বেঁচে থাকবে খেয়ে পরে। গাছেরও ঠিক একই জিনিস, গাছের মধ্যে এনপিকে মানে প্রাইমারি নিউট্রিয়েন্ট দিলেই কিন্তু গাছ বড় হয়ে উঠবে, বেড়ে উঠবে, ব্রাঞ্চেস আসবে, সব কিছু হবে, ফুল জ্বালিয়ে আসবে, ফলও ধরবে। কিন্তু মানুষের ক্ষেত্রে কি হয়, মানুষের এক্সট্রা মাসেল ডেভেলপমেন্ট বা এক্সট্রা শরীরে প্রোটিন বা এক্সট্রা ভিটামিন করতে গেলে কি হবে, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা কোনো কিছু ইনটেক করতে হবে বা এক্সট্রা কোনো কিছু খেতে হবে। যেমন এক্সট্রা কিছু রেড মিট খেতে হবে বা এক্সট্রা কিছু এমন কিছু খেতে হবে যার মধ্যে কিন্তু প্রোটিনের সোর্স অনেক হিউজ পরিমাণে আছে। গাছেরও ঠিক সেম একই, এনপিকে নাইট্রোজেন ফসফেট পটাশ দিলেই কিন্তু গাছ বড় হয়ে উঠবে। কিন্তু গাছের এক্সট্রা ফলনে করাতে গেলে বা বলতে পারেন ফুলজালি টেকানোর দিকে, গাছের লিফ সারফেসকে চওড়া করাতে গেলে, গাছের মধ্যে জাইলেম ফোলেমের যে খাদ্যরস আদান প্রদান করে সেইটাকে আরও ফাস্ট করাতে গেলে সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে টনিক ব্যবহার করতে লাগবে, যাতে এক্সট্রা পরিমাণে যেন আমরা সেই ফলনটা পাই। যেটা তো পাচ্ছিলাম এনপিকে দিয়ে সেটা তো পাবোই, এক্সট্রাভাবে যেন সে ফলনটা আমরা জমি থেকে পাই, সেই সেই জন্য আমরা টনিক ব্যবহার করে থাকি। আর এই টনিক বা ভিটামিনকে কৃষিবিজ্ঞান ভাষায় বলা হয় বায়োস্টিমুলেন্ট। দেখবেন অনেক ভিটামিনের পেছনে লেখা থাকে বায়োস্টিমুলেন্ট বলে। চলুন লেট না করে তাড়াতাড়ি ভিডিওটা শুরু করি। আপনাদেরকে জানিয়ে দিই যে কোন ভিটামিন কখন স্প্রে করলে সবচেয়ে বেশি পরিমাণে ফলন আপনার জমি থেকে আপনি নিতে পারবেন। তার আগে ভিডিওটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন শেষ দিন পর্যন্ত। প্রথমেই আমরা জানবো যে ভিটামিন কেন ব্যবহার করব। আমি তো প্রথমে বললাম গাছের মধ্যে এক্সট্রা ফলন পেতে গেলে কিন্তু ভিটামিন ব্যবহার করতে হবে। এবং দ্বিতীয় যে কারণটি, গাছের মধ্যে যে কলাকোষ রয়েছে তাদের সালোক সংশ্লেষের প্রক্রিয়াটা বাড়িয়ে দেয় গাছের মধ্যে, এবং মাটিতে যে খাদ্য উপাদানগুলি রয়েছে সেগুলি নিচের থেকে ওপর পর্যন্ত তোলার দায়িত্ব কিন্তু এই ভিটামিনই করে। তো ভিটামিনটা এই জন্যই ব্যবহার করা দরকার। এইবারে জানবো ভিটামিন কত ধরনের হয় বা পিজিপি PlantGrowth promoter কত ধরনের হয়। প্রথমেই আপনারা খেয়াল রাখবেন বাজারে যে এত ধরনের ভিটামিন পাওয়া যায়, তো এত ধরনের ভিটামিনগুলোর সব এক একটা এক এক রকমের কাজ আছে।
এগুলোর পেছনে কিন্তু আপনারা যাবেন না যে কোন ভিটামিনটা ভালো, এই নামের ভিটামিনটা এটা ভালো বা এই কোম্পানির ভিটামিন সবচেয়ে ভালো কাজ করে, এর পেছনে যাবেন না। আপনারা সবসময় জানবেন এর মধ্যে যে ম্যাটেরিয়ালটা আছে বা এর মধ্যে যে টেকনিক্যালটা আছে সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এই ভিটামিনের ক্ষেত্রে। এদেরকে সাধারণত চারটে ভাগে আমরা ভাগ করব। প্রথমেই হচ্ছে অ্যামিনো অ্যাসিড, যেটি কিন্তু গাছের মধ্যে প্রোটিনের সোর্সকে ভারসা বা প্রোটিনের ভারসাম্যকে বজায় রাখতে সাহায্য করে অ্যামাইনো অ্যাসিড। এবং দ্বিতীয় যেটির ব্যাপারে বলবো সেটি হচ্ছে হিউমিক অ্যাসিড, যেটি কিন্তু গাছের মধ্যে সাদা শিকড় বা হোয়াইট রুটকে দ্রুত পরিমাণে মাটিতে ছড়াতে সাহায্য করে এই হিউমিক অ্যাসিড। তৃতীয় হচ্ছে সিউইড এক্সট্র্যাক্ট, যেটি সামুদ্রিক শৈবাল বলেও বা সামুদ্রিক শৈবালের লিকুইড বলেও আমরা অনেকজন বাজারে দেখে থাকি। এর প্রধান কাজ হচ্ছে গাছের মধ্যে ফল ফুলের বিকাশ করা এবং তার সাথে গাছের ওভারঅল ডেভেলপমেন্টকে ঠিকঠাক রাখা। এবং চার নাম্বার যেটি হচ্ছে ভিটামিন বা এনজাইম বলে যেগুলো বাজারে পেয়ে থাকি, এর কাজ হচ্ছে সাধারণত লিপ সারফেস পাতাকে চওড়া রাখা এবং গাছের মধ্যে কলাকোষের যে জাইলেম ফোলেমের মাধ্যমে যে খাবারের রস বা খাদ্যরস আদান প্রদান হয় সেটাকে সঞ্চারণে সাহায্য করা। তাহলে এই টোটাল চার রকমের কিন্তু জিনিস দিয়েই এই ভিটামিন PGR বা পিজিপি তৈরি হয়। এবং কোনো দোকানদার বা কোনো কোম্পানি যদি এটা বলে থাকে যে এর মধ্যে এমন কিছু উপাদান আছে যেটা কিন্তু কোম্পানি হাইড করে রেখেছে, যেটা কিন্তু গোপনীয়, আমি বলছি শুনুন, এগুলো কিচ্ছুই না, হয় এই চারটের মধ্যেই কিন্তু কোম্পানিকে দিতে হবে এর মধ্যে, তবেই কিন্তু সেটা ভিটামিন বলে গণ্য হবে। ঠিক আছে, অনেকজন বলে যে এটা গোপনীয় ভিটামিন, অনেক দাম, এগুলো সব কিছুই গল্প না। এর চারটের মধ্যে কোনো একটা উপাদান তার মধ্যে থাকতেই হবে, তবে কিন্তু সেটা গাছের মধ্যে PlantGrowthPromoter বা রেগুলেটর হিসাবেই কাজ করবে। এইবারে অনেক কৃষক আমরা কি করে ফেলি, বাজারে গিয়ে কিন্তু দামি দামি ভিটামিন নিয়ে এসে স্প্রে করার পরেও কিন্তু গাছের মধ্যে সেই কাজটা দেখতে পাই না। কেন পাই না, আজকে আপনাদেরকে সেই বিষয়টা নিয়ে জানাবো। আপনারা যে স্প্রেটা করছেন, ফুল অবস্থায় এক ধরনের স্প্রে করতে লাগে, গাছ ওঠার সময়, গাছ বসা বসানোর থেকে কুড়ি দিন পর্যন্ত কি স্প্রে করবেন, কোন ধরনের কোন টেকনিক্যাল স্প্রে করবেন ভিটামিনের দিকে, এবং ফল অবস্থাতে কোন ভিটামিন বা কোন PGR স্প্রে করবেন, এইটা যদি ঠিকঠাক নির্ধারিত আপনি করতে পারেন তাহলে জানবেন আপনার গাছের ডাক্তার আপনি নিজেই হয়ে পড়েছেন। চলুন তাড়াতাড়ি দেখে নিই সেগুলো। সবার প্রথমেই আপনাদেরকে জানাই যে গাছের মধ্যে গাছ ছোটোর থেকে বয়স হওয়া পর্যন্ত গাছের মধ্যে তিনটে স্টেজ হয়। কি কি? প্রথম স্টেজ হচ্ছে বনস্পতি স্টেজ, মানে এক থেকে কুড়ি থেকে পঁচিশ দিন পর্যন্ত, মানে গাছ বসানো থেকে কুড়ি পঁচিশ দিন পর্যন্ত গাছের মধ্যে বনস্পতি স্টেজ বা ছোট স্টেজকে বলা যায়। এবং দ্বিতীয় স্টেজ যেটাকে বলা যায় সেটা হলো গাছের মধ্যে ফ্লাওয়ারিং স্টেজ, মানে ফুল আসার সময় থেকে ফল আসার আগে পর্যন্ত হচ্ছে ফ্লাওয়ারিং স্টেজ। এবং যেই ফল আসতে শুরু হবে সে কিন্তু গাছের মধ্যে ফ্রুটিং স্টেজে কনভার্ট হয়ে গেল। ঠিক আছে, এই জিনিসটা কিন্তু আপনাদেরকে বুঝতে লাগবে যে আপনি যে গাছে স্প্রে করছেন সেটা কোন স্টেজের মধ্যে রয়েছে। তাহলে গাছের মধ্যে যখন বনস্পতিক স্টেজ থাকবে, মানে গাছ বসানো থেকে কুড়ি পঁচিশ দিন পর্যন্ত আপনারা কি ভিটামিন স্প্রে করবেন, ভিটামিনের পেছনে লেখাটা আপনারা দেখে নেবেন, তার মধ্যে যেন হিউমিক অ্যাসিড বা ফুলভিক অ্যাসিড থাকে।
এক থেকে কুড়ি দিন পর্যন্ত গাছের বয়সে যেগুলি স্প্রে করবেন তার মধ্যে যেন হিউমিক এবং তার সাথে ফুলভিক এই জিনিসগুলি কিন্তু স্প্রে করতে পারেন। কারণ কি, গাছ তখন ছোট অবস্থায় থাকে, গাছের শিকড় ছাড়া বা শিকড়টাকে মাটিতে ছড়ানোর কিন্তু একটা খুব দরকার সেই টাইমটাতে। কারণ গাছ নিচেতে যে সার চাপানগুলো আমরা দিয়েছি সেগুলো তো গাছকে খেতে হবে, তো সেই খাওয়ার জন্য কিন্তু আমাদেরকে হিউমিক অ্যাসিড করতে হবে। এবারে হিউমিক অ্যাসিডের কাজ আমরা বলেছিলাম আগে যে সাদা শিকড়কে বৃদ্ধি করায়। তো এক থেকে পঁচিশ দিন পর্যন্ত আমরা কি করব, হিউমিক ফুলভিক জাতীয় যে কোনো টেকনিক্যাল আপনারা আপনার জমিতে স্প্রে করুন, দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। এবং দ্বিতীয় যেটি স্প্রে করবেন সেটি হচ্ছে ফ্লাওয়ারিং স্টেজে, মানে যেই ফুল আসতে শুরু করবে তখন আপনারা স্প্রে করবেন অ্যামিনো অ্যাসিডযুক্ত যে কোনো টেকনিক্যালের ভিটামিন। মানে আপনারা যে ভিটামিন নেবেন সেখানে আপনি লক্ষ্য করে দেখবেন যে অ্যামিনো অ্যাসিড আছে কি না পিছনে, তাতে আপনারা ইসাবিয়নও ব্যবহার করতে পারেন সিনজেন্টার, বা তার সাথে বায়ার কোম্পানির অ্যাম্বিশন, এই সকল জিনিসগুলোর পেছনে দেখবেন অ্যামিনো অ্যাসিড লেখা আছে। ওই অ্যামিনো অ্যাসিডটা গাছের ফুল আসা অবস্থায় স্প্রে করলে সবচেয়ে ভালো রেজাল্ট দেখতে পাওয়া যায়, ফুল ফল টিকিয়ে রাখে এবং গাছের ওভারঅল ডেভেলপমেন্টকেও কিন্তু এর গ্রোথের দিকে সাহায্য করে। তাছাড়াও অ্যামিনো অ্যাসিড প্রথমেই তো জানিয়েছিলাম, এটা কিন্তু প্রোটিন গাছের মধ্যে ভারসাম্যকে ঠিক রাখে। যখনই অতিরিক্ত প্রোটিন আপনার গাছের মধ্যে তৈরি হবে তখন কিন্তু কি হবে, গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল আসবে, আর ফুল এলেই সেটা ফলে পরিণত হবে, ফলে পরিণত হলেই ওভারঅল আপনি লাভের মুখ আপনার জমি থেকে দেখতে পাবেন। তো ফ্লাওয়ারিং স্টেজে আপনাদেরকে কিন্তু এই অ্যামিনো অ্যাসিডটা স্প্রে করতে লাগবে। এবং গাছের যেটা লাস্ট স্টেজ মানে ফ্রুটিং স্টেজ, ফুল আসার পরেই কিন্তু আপনারা ফল দেখতে পাবেন গাছের মধ্যে। এই ফল আসার সময় কিন্তু আপনাদেরকে সিউইড এক্সট্র্যাক্ট বলে যেগুলি আছে, যেমন ইফকো কোম্পানির সাগরিকা, সেটি কিন্তু সিউইড এক্সট্র্যাক্ট দিয়েই তৈরি। পেছনে দেখবেন বড় বড় করে লেখা আছে। এর মধ্যে টোটাল গাছের সাত রকমের নিউট্রিশন আছে বা সাত রকমের ভিটামিন এর মধ্যে মিক্স আছে, এই সাগরিকার মধ্যে বলতে পারেন বা সিউইড এক্সট্র্যাক্ট, যে কোনো সিউইড এক্সট্র্যাক্ট কিন্তু গাছের ফুল অবস্থা পেরিয়ে যখন ফল অবস্থায় আসবে তখন আপনারা সিউইড এক্সট্র্যাক্টটা স্প্রে করবেন। এটা স্প্রে করলে প্রথমত গাছের মধ্যে ফলের কালার, গ্লেজ, ফলের ত্বকটা বা ফলের যে স্কিনটা সেটা মোটা হবে এবং ফলটা সেট হতে সাহায্য হবে গাছের মধ্যে। তবে আমি আগের থেকে বলে রাখি, এটি কিন্তু একটা দিক দেখায়, মানে সিউইড এক্সট্র্যাক্ট গাছের যে ফল বড় হওয়ার বা বলতে পারেন ফলকে সাইজ করার, গ্লেজ করার, তো এটা একটা দিশা, একটা দিক দেখায়। এর প্রধান কাজ করে কিন্তু পটাশ। পটাশ কিন্তু ফলটাকে টিকিয়ে রাখে। তাই যখনই আপনারা এই সিউইড এক্সট্র্যাক্ট ব্যবহার করবেন তার সাথে পটাশকে অবশ্যই একসাথে মিশিয়ে স্প্রে করবেন, রেজাল্টটা দ্বিগুণ পাবেন আগের থেকে। এইবারে কথা হচ্ছে যে পটাশ কিভাবে ব্যবহার করব। আপনারা মার্কেটে পেয়ে যাবেন, দেখবেন জিরো জিরো ফিফটি বলে যে পটাশগুলো সলিউবেল পটাশ পেয়ে যাবেন, তার সাথে কিন্তু সাগরিকা লিকুইডকে মিশিয়ে স্প্রে করলে ফ্রুটিং স্টেজে গাছের মধ্যে ব্যাপক একটা গ্রোথ দেখতে পাবেন, তার সাথেও গাছের মধ্যে ফ্লাওয়ারিং ড্রপ থেকে শুরু করে ফলের সাইজ কিন্তু সব ঠিকঠাক থাকবে। সবার শেষে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, আপনারা ভিটামিনগুলো স্প্রে করার আগে কার কার সাথে মেশাবেন এবং কার কার সাথে মেশাবেন না সেটা কিন্তু আগে আপনারা দেখে নেবেন। কিভাবে? আগে ধরে নিন আপনারা কোনো রকম ইনসেকটিসাইড স্প্রে করছেন বা ফাঙ্গিসাইড স্প্রে করছেন, ভাবছেন তার সাথে কিন্তু আপনারা এই ভিটামিনটাকে দেবেন। তো তার আগে অল্প একটা জলে, এক লিটার জলের মধ্যে একটু মিশিয়ে দেখে নেবেন সেটা ফেটে যাচ্ছে কিনা, ছানা কাটার মতো হচ্ছে কিনা। যদি ছানা কাটার মতো হয় বা মনে হচ্ছে যেন চাপ চাপ জমে যাচ্ছে, তাহলে কিন্তু তারা সেগুলোকে একসাথে মেশাবেন না, কারণ সেটা একসাথে মেশালে কিন্তু সে ভিটামিনটা কাজ করবে না, বা হয় ইনসেকটিসাইডটা কাজ করবে না, হলে ভিটামিনটা আপনার জমিতে কাজ করবে না, ওভারঅল কিন্তু টাকাটা লস যাবে। তাই এটা আগে মিশিয়ে দেখে নেবেন, এক নাম্বার পয়েন্ট। দু নাম্বার পয়েন্ট হচ্ছে, বাজারে এমন কোনো ভিটামিন নেই যার মধ্যে কিন্তু এই চারটে জিনিস থাকে না। এবার কেউ যদি বলে যে কোনো রকম এটা হাইড করে দিয়েছে কোম্পানি, কোনো রকম এর মধ্যে দেয়নি, লেখেনি, তাহলে সে হয় আপনাকে মিথ্যা কথা বলছে, না হলে সে আপনি প্রতারণার শিকার হতে চলেছেন। এই চারটে জিনিস কিন্তু এই তার ভিটামিনের মধ্যে থাকতেই হবে, তাতে সে লিখুক বা না লিখুক এর মধ্যেই থাকতে হবে। এবং তৃতীয় নাম্বার বিষয় হলো, আপনারা যখন টনিক, ভিটামিন, পিজিপি বা PGR এই সকল জিনিসগুলি কিনবেন, আমাদের ভারতবর্ষে অনেক নামি দামি কোম্পানি আছে বা ইন্টারন্যাশনালও অনেক নামি দামি কোম্পানি আছে, যেমন বায়ার, বিএসএফ, সিনজেন্টা, আদামা, ধানুকা, এই সকল কোম্পানিগুলোর প্রোডাক্ট কিন্তু আপনারা ব্যবহার করবেন। সবচেয়ে ব্যাপক রেজাল্ট এই কোম্পানিরই দেখা যায়। এমনকি টাটার প্রোডাক্টও, যেমন টাটার বাহার, এর মধ্যেও কিন্তু অ্যামানো অ্যামাইনো অ্যাসিডের একটা ব্যাপক সোর্স আছে। এই টাটার বাহারটাও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমার চোখে লাগা বা আমার চোখে দেখা জিনিসগুলোই আপনাকে বলে রাখলাম। এইবারে যে টেকনিক্যালগুলি আপনাদেরকে বলে দিলাম, amino acid, humic acid, fulvic acid, এগুলো আপনারা দেখে আপনাদের মতো করে স্প্রে করুন। আমি বলছি মানে এটাই নয় যে আমারটাই আপনি স্প্রে করে দিন আপনার জমিতে, ঠিক আছে? এবং ভিডিওতে আমি তো জানিয়ে দিলাম যে কোন স্টেজে কোন ভিটামিনটা স্প্রে করলে সবচেয়ে ভালো ফলন পাবেন। আশা করছি সব চাষি ভাইরা কিন্তু এই জিনিসটা বুঝতে পেরেছেন। যদি বুঝতে না পেরেছেন আমাকে কমেন্টে জানান, আমি কিন্তু আপনাদেরকে রিপ্লের মাধ্যমে কিছুটা হলেও জানানোর চেষ্টা করব। দেখা হচ্ছে চলুন কোনো ভালো আরও টপিক নিয়ে, ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।